শরীরের দুর্বলতার জন্য রোজ মাল্টিভিটামিন ট্যাবলেট খাচ্ছেন, জয়েন্টের ব্যথার জন্য দামি সাপ্লিমেন্ট নিচ্ছেন, আর চুল পড়া আটকাতে হাজার টাকার শ্যাম্পু ব্যবহার করছেন। যদি আমি বলি এই সব সমস্যার জন্য আপনি হয়তো আপনার টাকাটা জলেই ফেলছেন, কারণ আসল সমাধান কোনো কেমিক্যালের বোতলে নয়, আপনার আমার রান্নাঘরের মাত্র দশ টাকার এক আটি শাকের মধ্যেই লুকিয়ে আছে। বিশ্বাস হচ্ছে না? আধুনিক বিজ্ঞান আর হাজার বছরের আয়ুর্বেদ রিসার্চ দুটি প্রমাণ করেছে যে সবুজ শাক আপনার শরীরের ভেতর থেকে কাজ করে এই সব সমস্যার গোড়া নির্মূল করতে পারে। আজকে ভিডিওতে আমি আপনাকে ঠিক সেটাই দেখাবো কিভাবে সাধারণ সবুজ শাক আপনার স্বাস্থ্যের জন্য একটা সুপারফুড হয়ে উঠতে পারে এবং এর থেকে হান্ড্রেড পারসেন্ট লাভ পাওয়ার সঠিক পদ্ধতিটা কী। সবুজ শাক, পালং শাক, মেথি শাক, কলমি শাক, কত রকমের শাক আমাদের আশেপাশে পাওয়া যায়, তাই না? কিন্তু আমরা কি জানি এগুলোর গুণ কতটা? বিজ্ঞানীরা বলছেন ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁত মজবুত করে। বিশেষ করে পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আয়রন আমাদের রক্ত তৈরি করতে সাহায্য করে, ফলে ক্লান্তি কমে। যারা রক্তাল্পতায় অর্থাৎ অ্যানিমিয়াতে ভুগছেন তাদের জন্য সবুজ শাক খুবই দরকারি। ভিটামিন সি এর সাথে খেলে আয়রন আরও ভালোভাবে শরীরে শোষিত হয়। সবুজ শাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এগুলো আমাদের শরীরের কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায় এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। আয়ুর্বেদ অনুযায়ী শাকসবজি আমাদের শরীরের তিনটি দোষ যেমন বাত, পিত্ত, কফ এর ভারসাম্য বজায় রাখে। তেতো এবং কষা স্বাদের জন্য সবুজ শাক সাধারণত কফ এবং পিত্ত দোষ কমাতে সাহায্য করে। আয়ুর্বেদে সবুজ শাককে রক্ত পরিষ্কার করার একটা অন্যতম উপায় হিসেবেও ধরা হয়, যাকে আধুনিক বিজ্ঞানও ডিটক্সিফিকেশন বলে মানে। কিছু শাক হজম শক্তি বাড়াতেও সাহায্য করে, তবে আয়ুর্বেদ মতে কাঁচা শাকের তুলনায় হালকা সেদ্ধ বা রান্না করা শাক কিন্তু হজমের জন্য খুবই ভালো। তাহলে দেখলেন তো ব্যাপারটা কতটা মজার। আধুনিক বিজ্ঞান যাকে বলছে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার, যা আমাদের শরীরের কোষকে বাঁচায়, হাজার বছরের আয়ুর্বেদ তাকেই বলছে নাকি রক্ত শোধন করার ক্ষমতা, যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। নাম হয়তো আলাদা, কিন্তু উদ্দেশ্য সেই একই, শরীরকে সুস্থ রাখা। কিন্তু শাক খাওয়ার সঠিক নিয়মটা কি? শাক থেকে পুরো লাভ পেতে এই চারটি জিনিস কিন্তু মনে রাখুন। সবুজ শাক সবসময় টাটকা খাওয়ার চেষ্টা করুন, ভালো করে ধুয়ে রান্না করুন যাতে কোনো জীবাণু না থাকে। শাক সবসময় হালকা সিদ্ধ বা কম তেল মশলায় রান্না করে খান। চেষ্টা করুন প্রতিদিন ভিন্ন ভিন্ন ধরনের শাক খাবার। তবে আমি জানি আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের হয়তো শাক সবজি খেতে একদমই ভালো লাগে না, বা আজকের এই ব্যস্ত জীবনে প্রতিদিন টাটকা শাক সবজি জোগাড় করাও সম্ভব হয় না।
তাদের জন্য একটি সহজ এবং কার্যকারী আয়ুর্বেদিক সমাধান হতে পারে Moringa Powder. মোরিঙ্গার মতন সুপারফুডে পালং শাকের মতোই আয়রন, ক্যালসিয়াম এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণ করে, শরীরকে ভেতর থেকে শক্তি যোগাতে সাহায্য করে। এটি কোনো বিজ্ঞাপন নয়, শুধু আপনাদের জন্য একটি বিকল্পের সন্ধান দেওয়া। আমি আপনাদের সুবিধার জন্য একটি ভালো ব্র্যান্ডের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে ও পিন কমেন্টে দিয়ে দিয়েছি। তবে সবসময় মনে রাখবেন, টাটকা প্রাকৃতিক খাবারের কোনো বিকল্প হয় না, কিন্তু যদি সম্ভব না হয় তবে এটি একটি ভালো উপায় হতে পারে। তাহলে দেখলেন তো, সবুজ শাক শুধু সাধারণ একটা সবজি নয়, এটা আমাদের সুস্থ জীবনের চাবিকাঠি হতে পারে। আধুনিক বিজ্ঞান এবং আয়ুর্বেদ দুটি এর গুণাগুণ স্বীকার করে। তাই আর দেরি না করে আজ থেকেই আপনার খাবারের তালিকায় যোগ করুন সবুজ শাক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর ভালো লাগলে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন।